আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম শলুয়া বাজার সংলগ্ন, অর্থাৎ আবু নাসের আড়ংঘাটা বাইপাস মোড় থেকে শলুয়া বাজার এসে শলুয়া বাজার সংলগ্নই আপনার রংপুর কালিতলা, রংপুর কালিতলা গ্রামে একটি গরুর খামার, পুরোপুরি কমপ্লিট একটি গরুর খামার জমি সহ বিক্রয় হবে। আমি আপনাদেরকে রাস্তায় যে দেখালাম, এই যে হচ্ছে রাস্তা, আর এই মূলত খামার, আশপাশ নিরিবিলি এলাকা। এই যে খামার, এই যে গরুর খামার, সুন্দর একটি কমপ্লিট গরুর খামার। তো আমি বাইরে দেখালাম, এখন চলে যাচ্ছি আমরা ভিতরে। গেট দিয়ে প্রবেশ করলাম। এই হচ্ছে গরুর খামার, পুরো কমপ্লিট করা সুন্দর একটি পারফেক্ট। আর এটা হচ্ছে অফিস, গরুর খামারের ভিতরের দৃশ্য। এখানে গরু রাখা যাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, পনেরোটা গরু রাখার এই লাইনে ব্যবস্থা আছে। আবার ওই পাশেও আছে, চারপাশে আছে, আবার এই পাশে আছে চারটা।
কিন্তু আমরা কিনি নাই, আমাদের মিউটেশন, আমাদের প্রিন্ট করছে তো রিসেন্ট মিউটেশন, কিন্তু গেজেট এখন তো আসে না। প্রিন্ট করছে এই মাত্র আইছে, গেজেট বেরোতে তো এখন আরো ছয় সাত মাস এক বছর দেরি। প্রিন্ট করছে আসছে তাতে কোনো সময় গেজেট যখন বেরোবে তখন ওই এই মিউটেশনের কোনো কাজ হবে না। সে তো গেজেট আসতে আরো সময় লাগবে। শুধু প্রিন্ট করছে আসছে।
আর একটা কি আপনি মিউটেশন করা লাগে?
যখন আপনার হ্যাঁ একের উপরে, হ্যাঁ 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 যখন আপনার গেজেট চলে আসবে না তখন হচ্ছে এই মিউটেশনের কোনো ই থাকবে না, কিন্তু এখন দেরি আছে
হ্যাঁ নিচের উপরে করতে
পাশে হচ্ছে খাল, বজ্র বজ্র ফেলানোর জন্য আর কি ভালো একটা ব্যবস্থা আছে নাকি?
সেটা। হুম
অর্থাৎ এই ওয়াল থেকে শুরু করে
আস্তে ওকে ভিডিও করতেছে।
এই ওয়াল পর্যন্ত। জমির পরিমাণ কতটুকু আছে?
আঠাশশো তো
জমির পরিমাণ আঠাশ শতক। এবং কতগুলো গরু আপনার ই করতে পারবে একসাথে?
এখানে আছে। তা আপনার ওই ইউনিটের সব প্রায় একশো সাতাশ টাকা করে ক্যাপাসিটি আছে নিচতলায়। এটা তিনতলা করা, কিন্তু তিনতলা আরসিসি করে করা, চারিপাশে ভালো করে দেখেন, এটা তিনতলা পর্যন্ত করা যাবে।
ও, তিনতলা পর্যন্ত করা যাবে, মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে
ফাউন্ডেশন তো এখানে তো প্ল্যান ফাউন্ডেশন না, এমনি ইয়ে করা।
এমনি আঠাশ শতকের উপরে।
আঠাশ শতক।
জি, সম্মানিত ভিউয়ার্স, টোটাল এই জমিটার পরিমাণ হচ্ছে আঠাশ শতক এবং একশো সাতাশটি গরুর মতো এরকম লালন পালন করা যাবে এরকম একটা পরিবেশে, এবং তিনতলা পর্যন্ত করা যাবে এটা। এই যে আরও কাজ বাকি আছে।
বাবা আসো আসো, দরজা লাগিয়ে দেবো বাবা, আমি দরজা লাগিয়ে দিচ্ছি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম শলুয়া বাজার সংলগ্ন, অর্থাৎ আবু নাসের আড়ংঘাটা বাইপাস মোড় থেকে শলুয়া বাজার এসে শলুয়া বাজার সংলগ্নই আপনার রংপুর কালিতলা, রংপুর কালিতলা গ্রামে একটি গরুর খামার, পুরোপুরি কমপ্লিট একটি গরুর খামার জমি সহ বিক্রয় হবে।
আমি আপনাদেরকে রাস্তায় যে দেখালাম, এই যে হচ্ছে রাস্তা, আর এই মূলত খামার, আশপাশ নিরিবিলি এলাকা। এই যে খামার, এই যে গরুর খামার, সুন্দর একটি কমপ্লিট গরুর খামার। তো আমি বাইরে দেখালাম, এখন চলে যাচ্ছি আমরা ভিতরে। গেট দিয়ে প্রবেশ করলাম। এই হচ্ছে গরুর খামার, পুরো কমপ্লিট করা সুন্দর একটি পারফেক্ট। আর এটা হচ্ছে অফিস। গরুর খামারের ভিতরের দৃশ্য। এখানে গরু রাখা যাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, পনেরোটা গরু রাখার এই লাইনে ব্যবস্থা আছে। আবার ওই পাশেও আছে, চারপাশে আছে, আবার এই পাশে আছে চারটা।
কিন্তু আমরা কিনি আমাদের মিউটেশন, আমাদের মিউটেশন। গ্রিন খরচা তো রিসেন্টলি বেরিয়েছে, কিন্তু গেজেট এখন তো আসেনি। গ্রিন খরচা এই মাত্র আইছে, গেজেট বেরোতে তো এখন আরো ছয় সাত মাস এক বছর দেরি। গ্রিন খরচা আসছে তাতে কোনো সময় গেজেট যখন বেরোবে তখন ওই এই মিউটেশনের কোনো কাজ হবে।
সে তো গেজেট আসতে আরো সময় লাগবে, শুধু প্রিন্ট পর্চা আসছে।
আচ্ছা, তার আর একটা কি আপনি মিউটেশন করা লাগে?
যখন আপনার হ্যাঁ এসের উপরে, হ্যাঁ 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 যখন আপনার গেজেট চলে আসবে না তখন হচ্ছে এই মিউটেশনে কোনো ই থাকবে না, কিন্তু এখন দেরি আছে
কিন্তু করেছেন এসের উপরে, এসের উপরে করছেন।
পাশে হচ্ছে খাল, বজ্র বজ্র ফেলানোর জন্য আর কি ভালো একটা ব্যবস্থা আছে নাকি?
সেটা। হুম
অর্থাৎ এই ওয়াল থেকে শুরু করে
আস্তে ওকে ভিডিও করতেছি।
এই ওয়াল পর্যন্ত। জমির পরিমাণ কতটুকু আছে?
আঠাশশো
জমির পরিমাণ আঠাশ শতক। এবং কতগুলো গরু আপনার ই করতে পারবে একসাথে?
এখানে আছে। তা আপনার ওই ইউনিটের সব প্রায় একশো সাতাশটা করে ক্যাপাসিটি আছে নিচতলায়। এটা তিনতলা, তিনতলা আরসিসি করে করা, চারিপাশে ভালো করে দেখেন এটা তিনতলা পর্যন্ত করা যাবে।
ও, তিনতলা পর্যন্ত করা যাবে, মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে
ফাউন্ডেশন এখানে তো প্ল্যান ফাউন্ডেশন না, এমনি ইয়ে করা।
এমনি আঠাশ শতকের উপরে।
আঠাশ শতক।
জি, সম্মানিত ভিউয়ার্স, টোটাল এই জমিটার পরিমাণ হচ্ছে আঠাশ শতক এবং একশো সাতাশটি গরুর মতো এরকম লালন পালন করা যাবে এরকম একটা পরিবেশে, এবং তিনতলা পর্যন্ত করা যাবে এটা। এই যে আরও কাজ বাকি আছে।
বাবা আসো আসো, দরজা লাগিয়ে দেবো বাবা, আমি দরজা লাগিয়ে দিচ্ছি।
ধন্যবাদ সবাইকে।